আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী মানে হোসেন, আল্লাহ রহমানুর রহিম, এ রহমতুল্লাহ আলমিন, আসসালামু। আজকে সম্পূর্ণ আলোচনাটি হচ্ছে প্রশ্নোত্তর পর্ব। আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে এই আলোচনাটি শুনছেন আপনাদের স্বাগতম এবং ধন্যবাদ। কয়েকটি প্রশ্ন রিসেন্টলি যারা করেছেন বিভিন্ন ব্লগে, তাদের প্রশ্নটি আমি পড়ব, তারপর উত্তর দেব। আপনারা যারা এই আলোচনাটি শুনবেন আপনাদের জন্য হতে বা এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। D1 visa যাওয়ার পর ফিঙ্গার দিলে কত দিনে TRC কার্ড পাওয়া যায় এখন? রিসেন্টলি ব্যাপারটা হচ্ছে যে আপনার যে D1 visa, যদি অ্যাপয়েন্টমেন্ট আপনার ভিসার মধ্যেই দেওয়া থাকে, তাহলে আপনি যে তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট বায়োমেট্রিকটি পাবেন সেই তারিখ থেকে আপনারা অ্যাপ্রক্সিমেটলি 2 থেকে 4 মাসের মধ্যে আশা করা যায় TRC কার্ড হাতে পাওয়া। আগে এটি খুব অ্যাভারেজে 3 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে পাওয়া যেত। আশা করি বুঝতে পেরেছেন। তবে বিষয়টি সিচুয়েশনের উপর নির্ভর করে। বর্তমানে একটু দেরি করেই কার্ড আসছে যারা বায়োমেট্রিক দিচ্ছে, এবং কার্ড রিনিউ করার ক্ষেত্রেও একই অবস্থা। আরেকজন প্রশ্ন করেছেন, ভাই আমি পোল্যান্ড থেকে এই মাসে Portugal আসবো, আপনার সাথে কি দেখা করা যাবে? ভাই আপনাকে ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা। আপনি দেখা করতে আসছেন। আমি অবশ্য রিসেন্টলি আমি লিসবন থেকে চলে এসেছি আরেকটি শহরে, সেটা আমার বলতে পারেন ড্রিম সিটি। আমি ওই শহরে বাস করছি বর্তমানে, কুইমব্রা সিটিতে। আর আপনি যদি আসতেই চান পরবর্তীতে আমাকে জানাবেন, কারণ অনেকে লিসবনের ভিতরে কাজ সেরে আবার যে দেশে ছিল সে দেশে ব্যাক করে, যদি এরকম চিন্তাভাবনা থাকে। আর যদি আপনি Portugal এ লাগাতার থেকে যান, থাকতে চান, থেকে যান, তাহলে আমাকে আরেকটি কমেন্ট করার মাধ্যমে জানায়েন। আমি আপনাকে ইনশাল্লাহ যদি আপনি খুবই আগ্রহ থাকে যে কুইমব্রা সিটি ভিজিট করে যাবেন, আমার সাথে দেখা করবেন, করতে পারেন, সেটা আমি আপনার জন্য সময় বরাদ্দ করবো ইনশাল্লাহ। আরেকজনের প্রশ্ন করেছে, আমার ফার্স্ট TRC কার্ড সিটিটি থেকে রিটার্ন আইমাতে চলে গেছে, এখন আমি কি করে পেতে পারি? 3 মাস রানিং চলতেছে, এখন পর্যন্ত কোনো রিটার্ন ইমেল আমাকে দেওয়া হয়নি, একটু পরামর্শ দিবেন। রিটার্ন ইমেল যদি আপনি না পান তাহলে আইমার জাল GRL email যেটা আছে সেটার সাথে আপনি যোগাযোগ করবেন। আপনার কার্ডের যে বায়োমেট্রিক দিয়েছিলেন সেটার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় বা তারা রিসিপ্ট যেটি দিয়েছিল সেই রিসিপ্টের কপি আপনি আইমাকে দিবেন, আর বলবেন আপনার এই সিচুয়েশন কী সেটা জানাবেন তাদেরকে, অথবা আপনি বিকল্পভাবে তাদেরকে টেলিফোন নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। যদি ফোন ধরে তাহলে আপনি আপনার ব্যাখ্যা দিবেন, আশা করি হেল্প করবে তারা, তারাই আপনাকে বলতে পারবে যে আসলে ঘটনা কী।
আরও কিছু প্রশ্ন এসেছে রিসেন্টলি বিভিন্ন পোস্টে, তো সেটি আমি একের পর এক জানাচ্ছি। আরেকটি বিষয় অনেকে জানতে যাচ্ছে, বর্তমানে যে আপনার ইয়ে দিচ্ছে, বায়োমেট্রিক দিচ্ছে কার্ড রিনিউয়ালের ক্ষেত্রে, অনেকে কার্ড আইমা পোর্টালে Documents আপলোড করতেছে, যেটা মনে চায় সেটাই, অর্থাৎ কোনো তোয়াক্কা করতেছে না, গুরুত্ব দিচ্ছে না। মানে কি? মানে হচ্ছে যে আপনি এটা তো টেক ইয়ে, এটা কি বলে, কম্পিউটারের একটা সিস্টেম, এই সিস্টেমে আপনি যে ডকুমেন্টই আপনি জমা দেবেন তারা আপনার আইমা সেটাই নিবে। কিন্তু যখন সেটা অফিসার দেখবে, রিভিউ করবে, অ্যানালাইসিস করবে, রিভিউ করবে প্রথম অবস্থায়, তখন আপনার কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনার আটকে যেতে পারে, প্রসেসটি বিলম্ব হতে পারে। তখন আপনার কাছে চাইবে আপনি আমাকে এই ডকুমেন্টটি দেন, আপনি ওই ডকুমেন্টটি দেন। হ্যাঁ, তো যে প্রবলেমটা হচ্ছে ইদানিং টুকটাক, সেটা হচ্ছে মূলত ফালতা চাইতেছে। সেই ফালতাটা হচ্ছে ডিক্লারেশন, হাউজিং ডিক্লারেশন, অ্যাকোমোডেশনের জন্য ডিক্লারেশন, মানে আপনার বাসস্থানের ডিক্লারেশন, আর হচ্ছে জব ডিক্লারেশন মানে ওয়ার্ক ডিক্লারেশন, আপনি যে কাজ করতেছেন সেটার উপর ডিক্লারেশন। আর হচ্ছে ফ্যামিলি যারা রিনিউ করতে চাচ্ছেন, হাজব্যান্ড যদি ওয়াইফের জন্য বা ওয়াইফ হাজব্যান্ডের জন্য, বাচ্চা কাচ্চার জন্য, সেক্ষেত্রে এই যে টার্ম অফ রেসপন্সিবিলিটি যে ডকুমেন্টটি রয়েছে এটি অবশ্যই নোটারি করতে হবে বা উকিলের মাধ্যমে নোটারি করে জমা দেওয়াটা উত্তম। তো যারা এখন নতুন দিবেন তার এটি এভাবেই করে দিবেন, তাহলে আপনার সমস্যা হবে না। আর যদি আশা করি সমস্যা হবে না, আর যদি সমস্যা হয় তাহলে যা চায় তা দিতে হবে। এই হলো বিষয়। আর হচ্ছে অনেকে পাসপোর্টের জন্য জানতে চান যে পাসপোর্টের কোনো আপডেট আছে কিনা। ভাই, পাসপোর্টের আপডেট এই নভেম্বর মাসে লাস্ট শেষ সপ্তাহে তারা আবার পার্লামেন্টে বসবে। যদি পার্লামেন্টে তারা একত্রতা ঘোষণা করে সব কিছুর জন্য, তাহলে এটি আমরা এই চ্যানেলের মাধ্যমে জানাবো বা বিভিন্ন মিডিয়া, পর্তুগিজ মিডিয়ার মাধ্যমে আপনারা অনলাইন নিউজ পোর্টাল আছে, নিউজ পেপার আছে, সেগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আর আরেকটি বিষয় হচ্ছে এখনও এই যে 5 বছরেরটা 10 বছর করার কথা, আর হচ্ছে আরেকটি হচ্ছে সিপিএলপির জন্য 7 বছর করার কথা যেটা আছে এখনও বহাল আছে, বাট এটি ফাইনাল হয় নাই, মনে রাখবেন এখনও ফাইনাল হয় নাই। ফাইনাল হওয়ার জন্য আবার সেটি পার্লামেন্টে যাচ্ছে, পার্লামেন্ট থেকে রাষ্ট্রপতি, এইভাবে চলবে আর কি, ঠিক আছে। আরেকজনে একটি কমেন্ট করেছেন 98-2 আর্টিকেল এআর এর ব্যাপারে কিছু বলেন, যাদের স্পাউজ এখানেই আছে, আমাদের যাদের বাসার কন্ট্যাক্ট নেই তারা কি করবে, যারা অনলি টেন্যান্ট মানে বাসা ভাড়া নিয়ে থাকি তারা কিভাবে ডিক্লারেশন দিবে, এটা নিয়ে কীভাবে কি করা যায় একটা ভিডিও বানান প্লিজ। এই যে একটু আগে আমি বলেছি, এটার সাথে আমি যোগ করতে চাই, আপনি যদি ভাড়াটিয়া থাকেন তাহলে আপনি যার কাছ থেকে নিয়েছিলেন তার কাছ থেকে ভাড়াটা যার কাছ থেকে নিয়েছিলেন, যাকে আপনি ভাড়া পে করেন তার কাছ থেকে একটা ডিক্লারেশন নেবেন, ডিক্লারেশন, ঠিক আছে, ডিক্লারেশন এটা নেবেন যে টেন্যান্ট হিসেবে আপনি তার এখানে বসবাস করছেন, ঠিক আছে। এই হলো ব্যাপার। আরেকটি হচ্ছে যে আপনি যে ভাড়ার রিসিপ্ট, আপনি কত টাকা তারে ভাড়া দেন, সে কোনো রিসিপ্ট দেয়? যদি না দেয় রিসিপ্ট একটি বানিয়ে নিতে হবে তার কাছ থেকে, এবং যে মালিক তার কাছ থেকে একটি ডকুমেন্টে নেবেন। আরেকটি কথা হচ্ছে, আমার জানা মতে আপনি যে বাসায় থাকেন সেই বাসার কিন্তু সোশ্যাল এবং ফাইন্যান্সের ঠিকানা একই রাখা সম্ভব, ঠিক আছে? কম্প্রোবাতিভো দা মোরাদা, এখানে সার্তিদাও অপশন থেকে আপনারা এই কম্প্রোবাতিভোটি উইথড্র করবেন, মানে উঠায় নেবেন। একটা সার্টিফিকেট তারা দিবে PDF ফরম্যাটে, সোশ্যাল থেকে ফাইন্যান্স থেকে নেওয়া যায়। আর সোশ্যালে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড থাকলে সেটি আপনি নিজে নিজেই ওইরকম একটি প্রুফ নেবেন, ঠিকানা প্রুফ। এই দুটি, বিশেষ করে ফাইন্যান্সের প্রুফটা তারা দেখতে চায়, অনেক ক্ষেত্রে এটি গুরুত্ব বহন করে। পাশাপাশি আপনি জুন্তা বানিয়ে নেবেন, আপনার ফ্যামিলির জন্য জুন্তা বানিয়ে নেবেন, কেমন? ফ্যামিলি জুন্তা বানাইলে একটু টাকা বেশি লাগে, ক্ষেত্র বিশেষে আপনার 12 ইউরো থেকে 27 ইউরো পর্যন্ত আপনার আছে। <clears throat> বিভিন্ন জুন্তা অফিসে বিভিন্ন ধরনের সার্ভিস চার্জ তারা নেয়, কোনোটা 8 ইউরো, কোনোটা 12 ইউরো, কোনোটা 10 ইউরো, কোনো জায়গায় 15 ইউরো। আমি একটা করেছিলাম, সেখান থেকে আমাকে আমার নিজের জন্য 18 ইউরো লাগলো ফ্যামিলি জুন্তা। তো এটা করে নেবেন, তাহলে পাইলেন আপনি ফ্যামিলি জুন্তা, পাইলেন আপনি পাত্রন ডিক্লারেশন, মানে যে বাসায় আপনি থাকেন তার কাছ থেকে এটা নিলেন, আর ফাইন্যান্সেরটা পেলেন। তাহলে ফাইন্যান্স থেকে সার্টিফিকেট নিলে আর জুন্তা নিলে আর হচ্ছে ডিক্লারেশন পাত্রন থেকে নিলে, তিনটে ডকুমেন্ট হইলে আশা করি মোটামুটি চলবে, দায়সারাভাবে চলবে। হ্যাঁ, আর যাদের কন্ট্রাক্ট আছে তারা অবশ্যই হাউজিং কন্ট্রাক্টের অরিজিনাল কপিটা নিয়ে যাবেন, ঠিক আছে? আর এই সবগুলো ডকুমেন্ট মিলে আপনারা কী করবেন, ডিক্লারেশন দো আলোজামেন্তো, এটাকে বলে ডিক্লারেশন দো আলোজামেন্তো, সেটা করে নেবেন। এটা আপনার ফ্যামিলির জন্য, ডিপেন্ডেন্টের জন্য কাজ দিবে। আরেক ভাই প্রশ্ন করেছেন পাসপোর্টের আপডেট কি, একটু আগে বলেছি পাসপোর্টের এই আপডেট। আরেকটি আপডেট আমি যোগ করতে চাই যে বর্তমান পরিস্থিতি 2025 সাল থেকে 2028 পর্যন্ত আমি একটি এস্টিমেটেড একটি ধারণা, অ্যাজাম্পশন আমি শেয়ার করবো, আমার ব্যক্তিগত অভিমত, অন্যরা অনেক কথা বলতে পারে। যদিও আমি কোনো লয়ার নই, বাট আমি এটি আপনাকে সাজেস্ট করব, ধৈর্য ধরে আপনি Portugal এ যারা পাসপোর্টের আবেদন করেছেন তারা Portugal লিভ করবেন না, কান্ট্রি লিভ করবেন না, তারা Portugal এ থাকবেন আর Portugal এ একটা কিছু করে থাকবেন, জব করেন, বিজনেস করেন, সেটা করবেন, করে থাকবেন। ফ্রিল্যান্সিং অনেকে করেন, আপত্তি নাই, যত খুশি। Portugal এ কিন্তু ওয়াইড স্কোপ আছে, বিজনেস করা, চাকরি করা, সব করতে পারবেন, স্টুডেন্ট হিসেবে লেখাপড়া করতে পারবেন, জবও করতে পারবেন, সব করতে পারবেন। তো কাজেই Portugal এ থাকবেন। সেখানে অনেক সময় আগে যেটা 1.5 বছরের পাসপোর্ট পেয়ে যেত এভারেজে, সেটা এখন বর্তমানে 2.5 বছর থেকে 3 বছর লাগতে পারে, এটাই আমার ধারণা। এই সময়টুকু আপনার ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি রেজিস্ট্রেশন করছি 13 আগস্ট, এরপরে আমাকে একটা মেল দিয়েছে, এরপর আর কোনো খবর নাই, পেমেন্টে এখনও দেয়নি, এখন আমার করণীয় কি? আসলেই পেমেন্টের অপশনটি এখনও অনেক ভাই ব্রাদারদের আসেনি। আমার পরিচিত এক ভাই আছে কাশকাইশা থাকে, উনি আমাকে বলেছেন, আরেকজন লিসবনে থাকে, একাধিক ভাই ব্রাদার এরকম আছেন যারা এখনও পেমেন্টের অপশনটি পায়নি। তাদের কাছে আমার পরামর্শ হলো, তারা এই যে আমার দুইটা ইমেল আছে, একটা GRL এটা, আরেকটি হচ্ছে এই যে মার্কাসাও জন্য যে রিনিউভাসার জন্য, রিনিউভাসার পোর্টালের জন্য একটি ইয়ে দেয়, ইমেল ঠিকানা থাকে, সেখানে আপনি আপনার এই প্রবলেমটা কি সেটি উল্লেখ করে স্ক্রিনশট দিবেন ইমেলের, সেটা দিয়ে আপনার পাঠান, আশা করি কাজ দেবে। তো যারা এই আলোচনা শুনলেন আপনাদেরকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।